joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে পাণ্ডবা নির্জলা একাদশী, যেটা বছরের শ্রেষ্ঠ একাদশী, এর দুই দিন পরে কি আসছে? সাত তারিখ একাদশী চলে গেল, নয়ই জুন সোমবার সারা পৃথিবীতে এই সমস্ত সনাতন ধর্মীবাসীরা যে তাকিয়ে থাকে যে কবে আসবে এই আমাদের পশ্চিমবঙ্গের ভারতবর্ষের হ্যাঁ উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে সোদপুর অন্তর্গত এবং আমাদের ইস্কন মন্দির অন্তর্গত গঙ্গার ঘাটে দণ্ড মহোৎসব, যেটাকে দই চিড়া মহোৎসব বলে, সে মাহাত্ম্যটা আপনারা এর আগের ভিডিওতে আমাদের শ্রবণ করেছেন। কিন্তু আজকে জানতে পারবেন যে এই দণ্ড মহোৎসব সম্পর্কে International Society for Krishna Conscious, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ যে পাঁচ দিন ব্যাপী যে ধর্মীয় অনুষ্ঠানগুলো শুরু করেছেন, কি কি কোন দিন কি হবে, এবং আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে দূর দূরান্ত থেকে কেউ হয়তো মেদিনীপুর, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, হ্যাঁ খড়গপুর বা আপনার অন্যান্য রাজ্য থেকে কি করে দণ্ড মহোৎসবে আপনি আসবেন, বা এদিক থেকে নদিয়া ডিস্ট্রিক্ট বা উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, হাবড়া, গোবরডাঙ্গা বা কৃষ্ণনগর থেকে কিভাবে আপনারা এই পানিহাটিতে আসবেন, বা উত্তর চব্বিশ পরগনার আপনার সুন্দরবন এরিয়া, ক্যানিং, গোসাবা, হ্যাঁ এইসব এলাকা থেকে আপনারা কিভাবে আসবেন। অনেকে আমাদেরকে আগের ভিডিওতে কমেন্ট করছেন যে প্রভু দণ্ড মহোৎসবে কি করে যাব। তাই সবার যে সহজভাবে যে মহাপ্রভুর কৃপা বা নিত্যানন্দ প্রভু, কারণ কি মহাপ্রভুর সম্পদ হলেন নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভুর যদি আমরা কৃপা না পাই তাহলে কি হবে? আমরা মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য স্বয়ং ভগবানের আমরা কখনো কৃপা পাবো না, কারণ আমাদের আদি গুরুদেব হলেন নিত্যানন্দ প্রভু। তাই এই যে পানিহাটি এই দণ্ড মহোৎসব, দণ্ড শব্দের অর্থ কি? সাজা দেওয়া কাউকে, হ্যাঁ যে দই চিরা বিখ্যাত হয়েছে আজ থেকে সাড়ে পাঁচশো বছর পূর্বে যে বটবৃক্ষের নিচে মহাপ্রভু নিত্যানন্দ প্রভু তার সমস্ত পার্শ্বদের নিয়ে এবং যাকে দণ্ড দিয়েছিলেন যে আমাদের ষড় গোস্বামীর শেষ গোস্বামী যে রঘুনাথ দাস গোস্বামী, আমরা বলি না যে শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই দাস রঘুনাথ তাকেই কিন্তু সাজা দিয়েছিল। কেন সাজা দিয়েছিল আজকে এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে ঘরে বসেই আপনি সুন্দর নির্মল বাংলা ভাষায় পৃথিবীর যেখানে থাকবেন সেখান থেকেই সমস্ত সনাতন বিষয়ক, একাদশী বিষয়ক ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্য খুব সুন্দরভাবে ঘরে বসে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, এই যে দণ্ড মহোৎসব, এটা কেন দণ্ড নাম হয়েছে? এই যে রঘুনাথ রঘুনাথ দাস গোস্বামী, তিনি অনেক চেষ্টা করেছেন, সরাসরি একদম সংসারে তার মন ঠিক ছিল না, হ্যাঁ, মহাপ্রভুর চরণে গিয়ে লুটিয়ে পড়লেন। মহাপ্রভু যখন এই শান্তিপুরে অদ্বৈত গোস্বামী বাড়িতে এসেছিলেন তখন তিনি গেছিলেন, গিয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করেছেন এবং বলেছেন যে প্রভু আমার সংসারে ভালো লাগছে না, হ্যাঁ, আপনি আমাকে আপনার সাথে নিয়ে নিন, আপনি যেখানে থাকবেন যেভাবে থাকবেন, আপনি আমাকে যেভাবে রাখবেন আমি সেভাবেই থাকবো। তখন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তাকে বোঝালেন যে এভাবে সংসার ত্যাগ করলে চলবে না, তাহলে সেটা অধর্ম হবে। তুমি যাও, তুমি ব্যবসায়ী ঘরের সন্তান। কারণ কি, রঘুনাথ দাস গোস্বামী বাবারা ছিল বিশাল বড় বাণিজ্য ব্যবসা করত, লঞ্চে করে হাজার হাজার কোটি কোটি টাকা তাদের এই বছরে লেনদেন হতো। হ্যাঁ, তখন বলছে তুমি যাও, সংসারে যাও, সংসার করো, ঠিক সময় হলে আমি তোমাকে ঠিক আমার কাছে নিয়ে আসবো। তাই মহাপ্রভুর আজ্ঞা, সে চলে এসছে বাড়িতে, কিন্তু এসে কি হচ্ছে, সংসারে আর মন টিকছে না। তাই এদিকে মহাপ্রভু যখন সন্ন্যাস ধর্ম গ্রহণ করে তিনি পুরীতে চলে গেলেন ধর্ম প্রচারে, তখন নিত্যানন্দ প্রভুকে বললেন যে আমি তো চলে এসেছি, তাহলে এই পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে তাহলে আমার এই বাণী প্রচার, নাম মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মধুর হরিনাম কে প্রচার করবে? তখন নিত্যানন্দ প্রভুকে পাঠালো এই পানিহাটির গ্রামে, উত্তর চব্বিশ পরগনার সোদপুর অন্তর্গত গঙ্গার তটে। হ্যাঁ, পানিহাটি গ্রামে এসে এই নিত্যানন্দ প্রভু তার পার্শ্বদের নিয়ে হরিনাম প্রচার করছেন। আর এদিকে এই খবরটা চলে গেল রঘুনাথ দাস গোস্বামী, কারণ সে কাছেই ছিল, হুগলির সপ্তম গ্রামে, হ্যাঁ, গঙ্গার ওই পারে কোন্নগর থেকে একটু ব্যান্ডেল হয়ে যেতে হয়। তাই খবর পেয়ে কি করলো, সে অস্থির হয়ে গেল, কারণ সে সমস্ত গুরু মহাজন পার্শ্বদের মাধ্যমে জানতে চেয়েছে যে মহাপ্রভু তোমাকে কৃপা করবে না, যদি নিত্যানন্দ তোমাকে কৃপা না করে তাহলে মহাপ্রভু তোমাকে জীবনে কখনো কৃপা করবে না। তাই নিত্যানন্দ প্রভুর কৃপা পাওয়ার জন্য সে বেকুল ব্যস্ত হয়ে গেল। তাই যাক, সে যখন এই গঙ্গায় ব্যান্ডেল থেকে কোন্নগর হয়ে পানিহাটির দিকে আসছিল, তার যেহেতু বড় ব্যবসায়ী ঘরের ছেলে, তার বিভিন্ন কর্মচারী এবং সোনা দানা মণি মাণিক্য খুব সুন্দর রাজ পোশাক টোশাক নিয়ে আসছিল নিত্যানন্দ প্রভুর কাছে। আর নিত্যানন্দ প্রভু যখন এই বটবৃক্ষের নিচে বটবৃক্ষের নিচে একদম উজ্জ্বল দীপ্তময় স্বর্ণোজ্জ্বল যাকে বলে বসে আছে মহাপুরুষের মতো, সে দূর থেকে দেখেই রঘুনাথ দাস গোস্বামী গঙ্গা থেকে নৌকা থেকে উঠেই দণ্ডবত প্রণাম হয়ে পড়ে রইল। আর নিত্যানন্দ প্রভুর সাথে যারা পার্শ্ব ছিল তারা বলছে, দেখেন প্রভু, এই যে রঘুনাথ আপনাকে প্রণাম করছে। বলছে, ও রঘুনাথ, ওকে এদিকে আসতে বলো। তাই সবাই কি করলো, তাকে ধরে নিত্যানন্দ প্রভুর কাছে নিয়ে গেল। নিত্যানন্দ প্রভুর কাছে নিয়ে আবার সে ষষ্ঠাঙ্গে প্রণাম করলো। বলছে, হয়ে চোরা, দেখেন নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীকে বলছে ওহে চোরা। চোরা কেন বলছে? যে নিত্যানন্দ প্রভুর কৃপা না পেয়ে সে সরাসরি গেছে মহাপ্রভুর কৃপা পেতে। তাই এই জন্য বলছে তুমি আমার কৃপা না পেয়ে আমার সাথে দেখা না করে তুমি চুরি করে, হ্যাঁ, তুমি আমার প্রভুর কাছে চলে গেছো, হ্যাঁ, তুমি আসো, এদিকে আসো চোরা, আজ তোমাকে দণ্ড দেব। এই দণ্ড, এই জন্য নাম হয়েছে দণ্ড মহোৎসব পানিহাটি। তো দণ্ডের কথা শুনে রঘুনাথ দাস গোস্বামী খুব আনন্দে আত্মহারা, জোরে জোরে লাফিয়ে লাফিয়ে আনন্দে আনন্দে হরিনাম সংকীর্তন করছে। যে বলছে প্রভু আপনার যে আজ্ঞা, হ্যাঁ, বলছে আজ তুমি আমাদের এখানে যত ভক্ত সমাগম আছে, পার্ষদ আছে, সবাইকে তুমি দই চিড়া খাওয়াবে, এটাই তোমার দণ্ড। আর এই কথা শোনা মাত্রই এই রঘুনাথ দাস গোস্বামী তার সমস্ত পরিচয় পরিচালিকা যারা কর্মচারী ছিল সবাইকে বলেছে চারিদিকে ছুটে বেড়াও, যেখানে মিষ্টি দোকানে যত দই আছে, বাজারে যত চিড়া আছে, আর গ্রীষ্মকাল ছিল আম, লিচু, কাঁঠাল সবকিছু পাওয়া যেত, ক্ষীর এনেছে মিষ্টি দোকান থেকে, সব কিছু এনে, হ্যাঁ, একদিকে দই চিড়া, একদিকে ক্ষীর, দধি, বিভিন্ন ফল দিয়ে আনন্দে মাতোয়ারা হয়ে সবাই যখন এই দণ্ড মহোৎসবের আয়োজন করেছে, আর এদিকে নিত্যানন্দ প্রভু তার ধ্যানের দ্বারা, কারণ মহাপ্রভু যদি সেখানে উপস্থিত না হয় তাহলে এই উৎসবটা কি হয়, আনন্দমুখর হবে না, সম্পূর্ণ হবে না। তাই ধ্যানের দ্বারা নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে নিয়ে আসলেন। মহাপ্রভু কিন্তু সবাই দেখতে পায় না, কারণ তাদের দিব্য দৃষ্টি আছে, ভগবানের কৃপা যাদের আছে তারাই শুধু দর্শন করতে পেরেছেন। এই আনন্দে মাতোয়ারা হয়ে রঘুনাথ দাস গোস্বামী তার দুর্লভ মানব জীবনটাকে সার্থক করেছে। আর সেই থেকে আজ পর্যন্ত একই বটবৃক্ষ আছে আপনারা পানিহাটি গঙ্গার ঘাটে, যেটা মহা উৎসবতলা, তার পাশেই আছে ইস্কন মন্দির। এই ইস্কন মন্দির পাঁচ তারিখ থেকে শুরু হবে। পাঁচ তারিখ হবে আপনার গঙ্গা সাফারি, ছ তারিখ হবে ফুড ফেস্টিভ্যাল। ইস্কন মন্দির আপনারা আসবেন, বিভিন্ন ধরনের প্রসাদ, হ্যাঁ, রন্ধন করা থাকবে, আপনি যা মন চায় আপনি পেট ভরে খেতে পারবেন। আপনার বাড়ির লোকজন সবাইকে নিয়ে আসুন পানিহাটি ইস্কন মন্দিরে ছ তারিখ। আর সাত তারিখ কি একাদশী, সারাদিন কি হবে, হরিনাম সংকীর্তন যজ্ঞ হবে, বিভিন্ন আপনার শাস্ত্রীয় আলোচনা হবে। আট তারিখ হবে কি হবে, আট তারিখও মহা কীর্তন হবে এবং বিভিন্ন জায়গার আমাদের গুরু পার্শ্বদ পরম্পরা ধারায় সবাই আসবেন, আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, হ্যাঁ, সবকিছু শ্রবণ করবেন। আর তারপরে নয় তারিখ এই মহাদণ্ড উৎসব, আমাদের পানিহাটি ইস্কন প্রায় পঞ্চাশ হাজার ভক্তের সারা দিন প্রসাদের ব্যবস্থা করেছে। আপনারা দলে দলে আসুন, পরিবারের সবাই মিলে। এবার আপনারা কিভাবে আসবেন এই পানিহাটি দণ্ড মহোৎসবে? কেউ যদি আপনার নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আসতে চান, কৃষ্ণনগর বা আপনার শান্তিপুর, হ্যাঁ, তা আপনারা যে কোনো ট্রেনে আসবেন, ট্রেনে এসে সোদপুর নামবেন, সোদপুর নেমে অটোতে বলবেন পানিহাটি গঙ্গা, বা হেঁটে আসতে পারেন অল্প একটু। যারা আপনার মেদিনীপুর ডিস্ট্রিক্ট, খড়গপুর, হাওড়া, হুগলি থেকে আসবেন তারা আপনারা হাওড়া এসে নামবেন, হাওড়া এসে কোন্নগর, কোন্নগর ঘাটে এসে এই পারে আসলে গঙ্গা পেরোলেই পানিহাটি। যারা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আসবেন আপনারা মেন লাইনে আসবেন, হ্যাঁ সাউথে এসে ট্রেনে মেন লাইনে আসবেন, যে কোনো মেন লাইনে এসে আপনারা সোদপুর নামবেন। সোদপুর রেল স্টেশন নেমে আপনারা অটোতে করে বা আপনারা পায়ে হেঁটে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা বাসে আসবেন শিয়ালদা থেকে আসতে পারেন বাসে আপনার বিটি রোড দিয়ে, হ্যাঁ বিটি রোডে এসে সোদপুর প্ল্যাটফর্ম অটো স্ট্যান্ড সেখানে নামবেন, সেখান থেকে কয়েক মিনিট হাঁটলেই আপনি পানিহাটি দণ্ড মহোৎসবে আসতে পারবেন। তাই আপনি মহাপ্রভু নিত্যানন্দ প্রভু সমস্ত গুরু পরম্পরা পার্শ্বদের যদি কৃপা পেতে চান, আগামী নয়ই জুন সোমবার আনন্দ সহকারে সবাই আসুন, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, সাবধানে আসবেন, ভগবানের কৃপা সংগ্রহ করবেন, মহাপ্রসাদ গ্রহণ করবেন, দই চিড়া মহোৎসব আপনারা এই অপাকৃত লীলায় অংশগ্রহণ করে দুর্লভ মানব জীবনটাকে আপনারা সার্থক করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhey radhey, joy srikrishna, radhey radhey.
এই দুর্লভ মানব জীবনকে আপনারা যদি সার্থক করতে চান, সদা কৃষ্ণ নাম জপ করুন এবং মানব জীবনের আসল রাস্তাটা আপনারা খুঁজে পান এবং আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপনারা শেয়ার করুন, লাইক করুন এবং এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি পৃথিবীর যেখানেই থাকবেন সেখান থেকেই সুন্দর কথাগুলো শ্রবণ করতে পারবেন।